আমি কোথাও বলি না শামীম হোসেনকে ভোট দিন। তো এক শামীম হোসেনকে ঠেকানোর জন্য মিডিয়াগুলোকে তারা স্ট্যাটাস হিসেবে ব্যবহার করছে। আমি যদি হারিয়ে যাই, আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এক ধরনের পরাজয় হবে বলে আমি মনে করি। সো আমাকে হারাতে দিলে মানে স্টুডেন্টের ভয়েসটা হারিয়ে যাবে। আমি জয়ী হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী জয়ী হবে। অলরেডি তারা নৈতিকভাবে পরাজিত হয়েছে। নৈতিকভাবে পরাজিত না হলে আমার মতো একক ব্যক্তি যে ভোটে দাঁড়িয়েছে তাকে ট্যাগিং করার কোনো প্রয়োজন হতো না, তাই না? আমি তো কোথাও বলি না আমাকে ভোট দিতে হবে, আমি বারবার বলেছি যে আপনার স্বতন্ত্রকে ভোট দিন। আমি কোথাও বলি না শামীম হোসেনকে ভোট দিন। তো এক শামীম হোসেনকে ঠেকানোর জন্য মিডিয়াগুলোকে তারা স্ট্যাটাস হিসেবে ব্যবহার করছে। কারণ আপনারা নিজেও সাংবাদিকতা করেছেন, ইনভেস্টিগেটিভ জার্নালিজমের একটা ধারা আছে। কোনো ইনভেস্টিগেশন দেখেছেন? একটা কথা ছড়াই দেওয়া হলো যে এই ছেলেই। তো এটাতে আমি আর কি বলবো, এটা একটা status, it's not kind of media trial বলা যেতে পারে। না, এটা স্বচ্ছ মতামত, আমার তো এটার সাথে কোনো লিঙ্কেজই না, আপনারা নিজেও বুঝতে পারছেন, এটা বাইরে তো বোঝাই যাচ্ছে, তাই না? এখানে গণ অভ্যুত্থানে অনেকগুলো শক্তি আছে, তারা যেমন এনসিপি আছে, নানা ধরনের, তারা তো কিছু বলে নাই। কারা বলছে? যাদের আসলে নৈতিক পরাজয় হয়েছে, যাদের সাথে আমি কম্পিট করছি। সো সেই জায়গা থেকে আমি এটা কিছুই মনে করি না। কারণ হচ্ছে আমি বলেছি যে পলিটিক্সের পার্টি একটা প্রোপাগান্ডা, এখন প্রোপাগান্ডা যদি উইন করে তার মানে পলিটিক্সে আমি পরাজিত হচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অভিযোগ তো থাকবে, একটা নির্বাচন হলে অভিযোগ প্রার্থীদের প্রার্থীদের থাকবে, কারণ এখানে প্যানেল প্যানেল আমাদের তো কম্পিটিটর হিসেবে দেখানো হচ্ছে, তাই না? কিন্তু আমি না, আমার কোনো অভিযোগ না। আমি আগেও বলেছি যে এখানে যারা ইলেকশন করছে তারা কিন্তু সবাই আমার সিনিয়র এবং আমি তাদেরকে বড় ভাই হিসেবে মানি। ফলে তাদের সাথে আমার তো কোনো আদর্শগত দ্বন্দ্ব নেই, আমি তো আদর্শের রাজনীতিই করছি না, আমি একটা ক্যাম্পাস কেন্দ্রিক চিন্তা করছি। শুধু আমার চিন্তাটা হচ্ছে Dhaka university, not any anything else. ফলে তাদের সাথে আমার যেহেতু কোনো কম্পিটিশনই নাই, আমি বলছি তো আমি তো তাদের সাথে বিতর্কই করি নাই, কোথাও দেখবেন না আমি তাদের সাথে বিতর্ক করেছি। আমি যখন ভোট দিতে গিয়েছি, একজন মানে আমার আগে যে ভোট দিয়েছে তাকে বিশ মিনিট সময় লেগেছে ভোট দিতে অলমোস্ট। এটা নিজেও আমি ইয়াকে বললাম যিনি ওখানে ছিলেন, তারপর উনি বললেন যে চলে যেতে। তো এরকম যদি টাইম নেয়, মানে জ্যামিং করে, তাহলে আমার যে নন রেসিডেন্ট আছে তারা ভোট দিতে আসলে অসুবিধা করবে, এত সময় লাইনে দাঁড়িয়ে থাকা যায় না। এবং আমি অনুরোধ করেছিলাম যে কিছু স্ট্যান্ডিং ফ্যানের ব্যবস্থা করতে, সেটা কিন্তু বিশ্ববিদ্যালয় করে নাই। এই গরমে স্ট্যান্ডিং ফ্যান, আপনি জানেন যে যে কোনো জায়গায় ন্যাশনাল ইলেকশন হলেও কিন্তু এমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস, প্রাথমিক চিকিৎসা এবং পানি, এগুলো কিন্তু সরকার দিতে হবে। কারণ এখানে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে, আমি যদি আজকে প্রোভাইড করি তাহলে বলবেন যে আমি অ্যাডভান্টেজ নিচ্ছি। তো বিশ্ববিদ্যালয়ের একটা দায়িত্ব ছিল, তারা এটা আসলে ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে আমি মনে করি। শতভাগ আশাবাদী, কারণ আপনি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টের উৎফুল্লতা দেখেন, নন রেসিডেন্টরা ভোট দিতে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত ভোট কখনোই পড়ে নাই। আমি বলেছি যে আমি বিজয়ী হলে ঢাকা, আমি জয়ী হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী জয়ী হবে। এখানে আমাদের লড়াইটা প্রমাণিত হয়েছে। আমি বলেছি যে অনেকের নৈতিক পরাজয় হয়েছে, যার কারণে তাদের মিডিয়া দিয়ে আমাকে শুধুমাত্র আমার আইডিয়াকে ট্রায়াল করা হচ্ছে। আমি বলেছি যে আমার তো আসলে কিছু নাই, আমি বলেছি আমি তো এখানে রাজনীতি করতে আসিনি, মানে যে অর্থে আপনি পলিটিক্যাল পার্টি বলেন, আমি স্টুডেন্টের রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিজের ভয়েসকে দাঁড় করিয়েছি। ফলে আমি যদি হারিয়ে যাই, আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ছাত্রছাত্রীদের এক ধরনের পরাজয় হবে বলে আমি মনে করি। সো আমাকে হারাতে দিলে মানে স্টুডেন্টের ভয়েসটা হারিয়ে যাবে, আমি এটা মিন করেছি, কারণ আমার জায়গাতে আমি আসলে যেভাবে ছিলাম এভাবেই রয়েছি। ফলে আমার আসলে হারানোর নিজের কিছু নাই।
আমার ইউনিভার্সিটি ছেলে মেয়েদেরকে যদি কখনো কোনো সরকার আগে যেমনভাবে দমন পীড়ন করানো হয়েছে কখনো চেষ্টা করে, বলেছি যে চোখ তুলেও তাকায় কোনো সরকারের political organ, then I will tussle with them. Recently দেখবেন নীল দলের এক শিক্ষকের কথা আমি বলেছি, আপনারা দেখেছেন ঠিকানায় আমি এই অনুষ্ঠানে বলেছি। রিসেন্টলি একটা আন্দোলন হয়েছিল আমাদের ডিপার্টমেন্টের এক টিচার নীলিমা ম্যামের, সো ওনার জুলাইকে উনি মব বলেছিলেন এবং রাজাকার বলেছিলেন ক্লাসের ভেতরেই। ফলে ওই আন্দোলনের আমি কিন্তু নেতৃ নেতৃত্ব দিয়েছিলাম এবং ওই শিক্ষককে ইমিডিয়েটলি বহিষ্কার করা হয় দুদিনের মধ্যে। ফলে নীল দলের অনেকের আমার প্রতি রাগ আছে, কারণ আমি বলেছি যে জুলাইয়ের বিচার তো হবেই। ফলে তারা আমাকে স্যাবোটাজ করার চেষ্টা করছে এবং তারাও চাচ্ছে যে আমি আসলে যদি এখানে এসে যাই তাহলে পলিটিক্যাল সেটেলমেন্ট ভেঙে যাবে। আপনারা জানেন যে এই ইউনিভার্সিটিতে নীল সাদা থাকলেও তারা কিন্তু একজন একজনকে ব্যাকআপ দেয়, এটা আপনারা জানেন। সো এই ব্যাকআপের বিরুদ্ধে যাতে আমি না যেতে পারি, সো এই স্যাবোটাজটা করা হচ্ছে বলে আমি মনে করি।